ও আমি চলতে পথে দুদিন তামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
এন্ড্রু কিশোরের একটা গান বলবো, তো উনি আমাদের মাঝে নাই, তো ওই গানটাও জনপ্রিয়তা ছিল। তো আমরা এই শিল্পীর মুখ থেকেই গানটা আবারও শুনবো। তো আমরা গানের মধ্যে চলে যাচ্ছি, ধৈর্য সহকারে গানটা সবাই শুনবেন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতে পথে দুদিন তামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতে পথে দুদিন তামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমার সাদের মালা, ও আমার সাদের মালা যায় রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কে হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাকি দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাকি দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাকি দিয়াছেন দয়াল আমারে।
তো গানটি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে গানটি তাহলে এটাই আমাদের সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।